তাহলে এখন বর্তমানে তোমার পরিবারে কে আছে, কে কে আছে?
বর্তমানে কাকু আছে, কাকুদের সঙ্গেই থাকা হয়।
তোমার আর ভাই নেই?
না, দাদা নাই, ভাই নাই, বাবা নাই, দিদি নাই। বলছি তো প্রথমে দিদি, তারপর দাদা, তারপর দাদা, তারপর বাবা। আমার জন্মর চার সাল। মা বলেন যে মানে গরমের সিজন ছিল, তো তোর দাদা অচানক বলল যে মা আমি সোয়েটার পরব।
হুম।
তো মানুষ বলে না একটা আখেরি সময়ে কিছু একটা জিদ করে মানুষ, সেই ঘটনাটাই ঘটেছিল। তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা আমি করব কি এখন। তারপর যেটা আমার আছে, তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি এমন তোর কি ছিলি রে দুশ্মন।
নমস্কার, আমি আপনাদের সামনে দীপক কুমার মাহাতো এবং আপনারা দেখছেন সুন্দরী পুরুলিয়া। একটা গান বর্তমানে খুব হিট হয়েছে, যেটা আপনারা সবাই শুনেছেন। যখনই একজন সেই কোনো চেংড়া বয়স তথা কোনো প্রেমিক প্রেমিকা তার গানটা শুনে এইখানটায় টাচ করে। তো সেরকম একজন ব্যক্তিকে আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং বিশেষ করে আঠারো থেকে কুড়ি মানে সবারই এখন একটা স্ট্যাটাস কিংবা একটা হেলোটিউন চলছে কি হামকে ভুলে যারে পাগলা এই জনমের মতন,
সেটা তো আমরা বুঝতেই পারছি, মানে বুঝতেই পারবো নাই
যে কার জীবনে কখন এই গানটা বাস্তব হতে চলেছে।
যে কার জীবনে কখন এই গানটা বাস্তব হতে চলেছে।
তো আমরা ডেকে নিচ্ছি কুন্দন কুমারকে। কেমন আছো কুন্দন ভাই?
নমস্কার দাদা, সর্বপ্রথমে তো নমস্কার, ভালো আছি দাদা।
নমস্কার নমস্কার। কেমন আছো? যে তোমার এই গানটা মানে জানি নাই অন্যদের কেমন লেগেছে, অবশ্যই অন্যদের ভালো লেগেছে বলেই ছ মিলিয়ন প্লাস ভিউ আছে, আর পাবলিকের আশীর্বাদ অবশ্যই আশীর্বাদ।
হুম হুম নিশ্চয়, পাবলিকের আশীর্বাদ।
আমার তো গানটা ভাই দমেই ভালো লেগেছে যে বর্তমানে একজন খুব কম সময়ে এমনভাবে মানুষের মধ্যে তুমি ছেয়ে গেছো, বুঝতেই পারছি নাই যে ব্যক্তিটা কে ছিল। আসলে গানটা শুনছি কিন্তু এই কুন্দনটাকে মানে গানের জগতে কিভাবে আইলে?
হুম গানের প্রতি একটা আগ্রহ যেটা, ওটা ওই ছোটোবেলার থেকেই।
হ্যাঁ, আচ্ছা,
যখন আমার বয়স মোটামুটি চার বছর, যখন ভোলানাথের গান চলত ঝুমুর, হ্যাঁ
ভোলানাথ দা বাবু আর মাই হামকে হাঁকাছে
হ্যাঁ, বাবু আর মাই হামকে হাঁকা আছে, ইঁদুর মাসে চার পা করে রাখিল মায়ের রান্না ঘরে, তো সেই গানটা আমার একটা ব্রেনের কিছু ক্যাপচার করেছিল আর কি।
রাখলে মায়ের রাঁধা। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তো খুব ভালো লাগতো গানটা, তো যে কোনো টাইম সেই গানটাই আমি গুনগুনাতি।
আচ্ছা, কোথায়?
হ্যাঁ
আরে বাবা, তো হবে না গিয়ে?
হবে, কোনো অসুবিধা নেই।
চলো গানটা দু লাইন শুনে নেবো, তারপর অন্য কথাতে যাবো।
আচ্ছা আচ্ছা। আরে ইঁদুর মাসের চার পা করে রাখিল মাহে রাঁধা ঘরে গ মরি হাই হাই।
হ্যাঁ, ক্যা বাত,
আরে ইঁদুর মাসের চার পা করে রাখিল মায়ের রাঁধা ঘরে গ মরি হাই হাই।
হ্যাঁ,
আরে রাখতে রাখতে কোন রকমে দেখিল নজরে, রাখতে রাখতে কোন রকমে দেখিল নজরে, বড় বহুটাই নিয়ে গেল পেট কলে ভরে।
ক্যা বাত,
আরে রাখতে রাখতে কোন রকমে দেখিল নজরে, বড় বহুটাই নিয়ে গেল পেট কলে ভরে। এটা আমার খুব প্রিয় গান।
আচ্ছা, খুব মানে
সেই সময় মামা ঘরে থাকতেই তো মামা ঘরে অনেক, হ্যাঁ হ্যাঁ, যেমন মানে শুনতে খুব ইচ্ছা।
দাদু একটু ঝুমুরা ভক্ত বটে। হ্যাঁ
তো ছোটোবেলার সময় একটা ছোটো ছানার মুখে থেকে কোনো গান শোনা, হ্যাঁ, তো ওটা সবাইকে ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগবে, রাইট।
তো দাদুরা বলতো, এরে কুন্দন তো গান করে, খুব ভালো গায়, হ্যাঁ, আর ছানার মুখে একটু শুনতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি লাগছে।
তো ওই বিকাল সময় আমাকে দাদুরা ডাকতেন, গান শোনা শোনার পরে ওরা কিছু না কিছু দিত, হয়তো বিস্কুট, পাউরুটি, চকলেট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই জিনিসগুলোর প্রতি মানে একটা লালচ লালচ পয়দা হয়েছিল যে গান করলে আমি জিনিসটা পাবো।
হ্যাঁ, আচ্ছা।
তো আমার মনের মধ্যে এইটাই ছিল যে কখন বিকাল হবে, হ্যাঁ, তাহলে পোস্ট অফিস যাবো, গান করবো, কিছু না কিছু পাবো।
কখন বিকাল হবে আর কখন কিছু।
আমার কাকু, ছোট কাকু, বাবারা তিন ভাই, ছোট কাকুর একটা হারমোনিয়াম আছে।
হ্যাঁ হ্যাঁ,
বিকালবেলায় কাকু রাত্রিবেলায় মানে গান করে, ঝুমুর করে।
হুম,
তো আমিও শুনি, ভালো লাগে। তো মনের মধ্যে একটা ইচ্ছা জাগে, কাকু বলতি, কাকু আমাকে শেখাই দাও।
আচ্ছা আচ্ছা,
তো কাকু একটি কথা বলতেন যে এরে আমিও তো কোনো গুরু নিয়ে শিখি নাই, তুই চেষ্টা কর, নিশ্চয়ই পারবি।
হুম, মানে ছেড়ে দিয়েছে ক্ষেতটা, ছেড়ে দিয়েছে, যেমন করে যেমন করে চাষ।
হ্যাঁ, তুই বাজা, সকাল সন্ধ্যা দুপুরবেলা বাজা, তুই নিজেই পারবিস।
হ্যাঁ,
মোটামুটি এক দেড় সাল কিছু জানিয়ে নিয়েছিলি, ওই পি পা পা চলতেছিল।
আচ্ছা, মানে কিন্তু চেষ্টা ছাড়ো নাই।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা ছাড়ি নাই পারি।
মানে দেড় বছর পরে পেঁপাটা পেঁপাটা পিঁপিতে আসে নাকি?
হ্যাঁ, দেড় বছর, হ্যাঁ দেড় বছর পরে হুম হ্যাঁ একটু লাইনে আসিয়েছে, ভালো লাগে।
পরিবারে আর কে কে আছে?
পরিবারে এখন আপাতত বর্তমানে মা আছে, বাবা তো দাদা নাই।
বাবা?
মোটামুটি আমার চার সাড়ে চার বছরে বাবা ডেথ করেছেন।
চার সাড়ে চার বছর বাবা মারা গেছে।
হুম, মানে আমার বয়স যখন চার বছর, সাড়ে চার বছর।
আচ্ছা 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 আচ্ছা,
তার আগে যদি বলতে চাই, আর একটু আগে যদি নিয়ে যাই সময়টাকে, তাহলে প্রথমে আমার দিদি ছিলেন।
হুম,
দিদিটার খুব একটা কত বয়স, মোটামুটি এক সাল, মা যেমন বলেন এক সাল হয়েছিল।
হুম,
তারপর দিদি দিদির ডেথ করলেন।
এক এক বছর বয়সে।
হ্যাঁ, তারপর ফির একটা দাদা, দাদা জন্ম হইলেন।
আচ্ছা, হুম,
দাদাটা যেটা বড় দাদা, দাদাটা মোটামুটি দু সাল বয়স হয়েছিল। ভগবান জানে কীভাবে কি মানে, হ্যাঁ হ্যাঁ সে দাদা মানে মারা গেলেন।
দু সাল বয়সে সে দাদা মারা গেল। আচ্ছা
তারপর তারপর আরেকটা দাদা,
আচ্ছা আচ্ছা
মোটামুটি সে দাদার খুব একটা চার বছর মানে বয়স হয়েছিল।
আচ্ছা,
কি কারণে হইল সেটা আমি বলতে পারবো না।
কি চার বছরের যে দাদা মারা গেল, ওনার কি হয়েছিল?
মানে ওই যে একটা কি বলবো, মা বলেন যে মানে গরমের সিজন ছিল, তো তোর দাদা অচানক বললো যে মা আমি সোয়েটার পরবো।
হুম
তো মানুষ বলে না একটা আখেরি সময়ে কিছু একটা জিদ করে মানুষ, সেই ঘটনাটাই ঘটিয়েছিল। সোয়েটারটা মা পরাইন দিল, তারপর কি যেন কি ভগবানের কি বলতে পারবো ওটা বলতে পারছি না।
হুম
তারপরে মাঝলা দাদাটাও হুম হুম হুম
সোয়েটারটা পরে গেল, পরল, তারপরেই ডেথ করে গেল। তাহলে এখন বর্তমানে তোমার পরিবারে কে আছে, কে কে আছে?
বর্তমানে কাকু আছে, কাকুদের সঙ্গেই থাকা হয়।
তোমার আর ভাই নেই?
না, দাদা নাই, ভাই নাই, বাবা নাই, দিদি নাই। বলছি তো প্রথমে দিদি, তারপর দাদা, তারপর দাদা, তারপর বাবা, আমার জন্মর চার সাল। তো সেই কারণে এখনও এখনও আমার পরিবার এই জিনিসটাকে নিয়ে ভয় পায়। তো সেই সেই পুরনো মানে কালটাকে নিয়ে এখনও আমাদের ঘরে খুব ভয় পান। আমাদের বাখলেরও যারা আরও অনেকটা কাকু আছেন, হ্যাঁ, মানে সবাই একটু হ্যাঁ
ওরা একটু ওদের একটু ডরে ডরে থাকে আর কি।
হ্যাঁ একটু ডরে থাকে যে পাছে আরও কোনো এরকম অপ্রিয় ঘটনা ঘটবে। তার কারণেই মানে মা আমাকে হরসময় এটাই বলে যে বাবু একটুকু ধ্যান দিয়ে থাকিস, ভালোভাবে থাকিস। মামা ঘরের মামারাও বলেন, ফুফুরাও বলেন যে একটু ভালোভাবেই থাকিস, এরকম এরকম ঘটনা।
মানে একটা অবাক করা বিষয় যে একটা শিল্পীর জীবনে এতটা ঘাত প্রতিঘাত থাকে যে পরপর দুটা দাদার মৃত্যু, দিদির মৃত্যু, তারপর জন্মের চার বছর পর বাবার মৃত্যু। আচ্ছা কুন্দন, এখন বর্তমানে পুরুলিয়া তথা আমাদের মানভূমের একজন তরুণ শিল্পী তুমি, এবং মানুষ তোমাকে এক নজরে এখন চিনে যে কুন্দন কুমার মানেই সেই সেই গানের শিল্পী।
হুম হুম
তো প্রথম কোন গানটা তুমি?
প্রথম গান পুরুলিয়া জগতের গান যদি বলি দাদা, তাহলে আমার প্রথম গান হইল বাবুর মা পাগলি কেনে হলিস দগলি। এটা আমার নিজের লেখা গান সর্বপ্রথম।
হ্যাঁ
আমার মনে আশা ছিল যে গানগুলা আমি রেকর্ডিং করব, আমার কণ্ঠে গান হওয়া চাই, আর কোনো অন্য চ্যানেলে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর ওই যে দোস্তি ইয়ারি সময় সময় বসা ওঠা হয়, তো আমি মনের কথাটা একটু খুলিয়ে বলি যে এরকম এরকম ব্যাপার, গান লেখা হয়েছে, তো রেকর্ডিং করতে যাব, চলো আমার সঙ্গে কেউ যাবে।
হুম হুম
তো গানটা আমি শোনালি, যেদিন আমি গানটা শোনাই সেই সময়ে আমার একটা দাদা থাকে, কৃষ্ণমোহন।
হুম। কি নাম? আচ্ছা।
তারপর আমার নিজের কাকুর বেটা থাকে, প্রিয়রঞ্জন দাদা।
কি নাম? আচ্ছা।
তারপর আর একটা মামার বেটা থাকে মনোহর দা।
আচ্ছা।
তারপর আমার একটা ভাতিজা অমূল্য রতন, আর আমি নিজে।
আচ্ছা। আচ্ছা।
মানে আমরা পাঁচজন ছজন থাকি। আর সেই সময় আমি বলি যে গানলা আমার ওই মানে লেখা হয়েছে, তো রেকর্ডিং করতে যাব আর অন্য চ্যানেলে দিয়ে দেবো।
হুম। আচ্ছা।
তখন এরা বললো, সাহস করে আপনারা আমাকে সাহস দিল যে ভাই তুই গানলা রেকর্ডিং কর, যা পয়সা পাতি লাগবে আমরা দিব, নিজের চ্যানেলে তুই আপলোড কর।
আচ্ছা।
তারপর ওই গান রেকর্ডিং করতে চলে গেলি সুমন স্টুডিও মালথর, গানগুলো পালি, গানলা রেকর্ডিং করলি।
আচ্ছা।
প্রথম গান আমার নিজের চ্যানেল আসমা মিউজিকে আপলোড করলি।
আচ্ছা।
তো গানলা মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ,
চলো একটু হোক,
তো আমার সর্বপ্রথম গান ওই বাবুর মা পাগলি কেনে হলিস দগলি।
চলো।
হুম। বাবুর মাই পাগলি কেনে হলিস দগলি, ছটকার ভালোবাসা পায়ে হয়ে গেলিস বাবলি।
আহা,
বাবুর মাই পাগলি কেনে হলিস দগলি, ছটকার ভালোবাসা পায়ে হয়ে গেলিস বাবলি। ও তুই যেটা করছিস কর, আমার চাপ লিবার নাই, বেশি তোর থেকে ভালোবাসে হামকে বাবুর ফুল মাই, ফুলিনের সঙ্গে সারা জীবন দিব গবিতাই।
ওহো,
এ ধরনের ছিল
আচ্ছা, এটা সর্বপ্রথম গান।
সর্বপ্রথম গান আমার নিজের চ্যানেলে।
আচ্ছা।
তারপর দু চারটা গান যখন আমার চ্যানেল আপলোড করি, শৈলেন্দ্র দা একদিন হঠাৎ করে আমাকে ফোন করে, ভাই বলে কুকুর দিকে একটু বেরাবে?
হ্যাঁ। হ্যাঁ।
দাদা হ্যাঁ আসো। তারপর দাদার সঙ্গে ভেট হই, তো বলে চলো না একদিন স্টুডিও যাবো, আমার দু তিনটা গান করবে।
হুম।
তখন যাই স্টুডিও, আর ওই যে আমার জান হলদি জলে সিনাই এসেছিল।
তাই
হুম। আর তারপর সঙ্গে সঙ্গে ওই বিহা হওয়ার পরেও যান ইয়াদ রাখিস রে, এই দুটা গান।
গানটা তো শুনবই, গানটা তো শুনবই। চলো, এই এই বিয়া হওয়ার পরও জান ইয়াদ রাখিস রে গানটা একবার।
আচ্ছা, এবার থাকবি সে তাজমহলে, আমার স্বপ্ন ভাঙে দিয়ে যাবি অভাগাটাকে ভুলে, মনের মতন বরকে পায়ে অন্য সাজন পায়ে, এ জান অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে, বিহা হওয়ার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে, অন্য সাজন পায়ে এ জান অন্য সাজন পায়ে ভুলে কি যাবিস রে, বিহার পরেও জানটুকু ইয়াদ রাখিস রে।
আহা,
এই ধরুন।
মানে বিয়ে করেছো?
না দাদা, হয়নি।
হ্যাঁ, তো বলছে বিহা না করার আগেই এত দূরের ফিলিংস কি করে মনের মধ্যে আসছে?
সেই জিনিসটা তো আমি শৈলেন্দ্র দাকে জিজ্ঞাসা করে আপনাকে শোনাবো। তো দাদারই লেখা গান, শৈলেন্দ্র দার নিজের।
আচ্ছা,
আমার জান হলদি জলে সিনা এসেছিল, শৈলেন্দ্র দার সিনা এসেছিল।
আমার জান হলদি জলে সিনে এসেছিল, মানে এইখান থেকে বাইরে সিনাতে চলে গেছিল।
হ্যাঁ, মানে হলদি জলে, হলদি জলে সিনা এসেছিল, মানে হলদি জলে।
সে বুঝতে পারছি বিহার আগে যে হলুদ তেল মাখামাখি, হলুদ মাখামাখি, গায়ের মেলা গায়ের মেলা সিরাং গেল গো, আর কবে হবে দেখা দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই সেইটাই। হ্যাঁ, তারপর হুম বাস বাস সেই।
তো চলো,
আজ পাগলি ভাঙে দিল আমার ভালোবাসা, আমার দশা হইল যেমন ওই পাগলের দশা। কাঁদে কাঁদে ফোন করে আসেছিল, কাঁদে কাঁদে ফোন করে আসেছিল আমার জান, আজি হলদি জলে সিনাই এসেছিল, আমার জান আজি হলদি জলে সিনাই এসেছিল।
যখনই সুরটা শুনছি আমাদের কুন্দনের মুখে, আমাদের কুন্দন ভাইয়ের মুখে, অসাধারণ লাগছে এবং মনে হচ্ছে বয়সটা প্রায় দশ বারো বছর কমে যাচ্ছে গানটা শুনতে শুনতে, কারণ সবার জীবনেই তো এই সমস্যাটা আসে হয়তো।
হ্যাঁ
আর বিস্তারিত বলছি না, কারণ অনেকেই দেখছে ভিডিওটা। এই জিএস মিউজিকের সঙ্গে কিভাবে যোগাযোগ হলো?
হ্যাঁ, ওর পেছনে একটু বহুতই কথা আছে।
সিউল ফিল্মস। আচ্ছা,
তো সেই শৈলেন্দ্রদার চ্যানেলে গান যাই, তো হঠাৎ করে মুড়ির একজন রাজেশ দা, দেহাতি বায়ু চ্যানেলওয়ালা প্রডিউসার, হ্যাঁ রাজেশ কৈরি,
হ্যাঁ, আচ্ছা, ও রাজেশ কুমার কুইরি, আচ্ছা
হ্যাঁ দাদাটি ফোন করলেন, তো শোনো একদিন আসো স্টুডিও, দু তিনটা গান আছে। তখন বিশাল ব্যাপার, গান পাওয়া মানে বিরাট ব্যাপার।
আচ্ছা, বিরাট ব্যাপার।
তো ওই শ্যামল স্টুডিও গেলি, তো ওইখানে গানটা রেকর্ড হইল এই সাত ছেড়ে দিলি রে সাথিয়া, সাথিয়া, রাজেশ দাস চ্যানেলের গান।
হ্যাঁ, সাত ছাড়ে দিল্লি রে সাথিয়া, আচ্ছা, হুম,
তো গানটা এ ধরনের বটে। সাথ ছাড়ে দিলি রে সাথিয়া, হাত ছাড়ে দিলি রে ও প্রিয়া, ভুলে গেলি ভুলে গেলি বুকে আমার ব্যথা দিলি, ভুলে গেলি ভুলে গেলি বুকে আমার ব্যথা দিলি, তোর বিনা কাটে না দিন রাতিয়া, সাথ ছাড়ে দিলি রে সাথিয়া, হাত ছাড়ে দিলি রে ও প্রিয়া।
আহা,
গানটা রিলিজ হওয়ার পর ঠিক পনেরো দিন পার হই, তারপর এই গানটা কাজলদার কানে কোনোরকম লাগে।
কাজল কুমার, কাজল রজক,
হুম হুম কাজল রাজা। তো দাদা একদিন ফোন করলেন, তোমার গলা ভালো লাগলো ভাই, তো তুমি আসতে পারবে জিএস?
হুম,
দাদা বলছি, যেতে তো পারবো আরামসে, নিশ্চয়ই, কেন পারবো না।
আচ্ছা,
মানে জিএস মিউজিক যাওয়া মানে একটা কেমন জানছি যে মানে স্বর্গটাকে হাতে মানে নিয়ে লিছি, সেই মতন একটা ফিল আছে।
স্বর্গটাকে হাতে পাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বললেন যে মানে কালকে সকাল আসতে পারবে? দাদা একদম নিশ্চয়ই আসতে পারবো। তা সেই আমার ভাতিজা অমূল্য রতনের সঙ্গে মানে সকাল সাড়ে চারটে ঘর থেকে বেরিয়ে যাই, ওখানে মোটামুটি আটটা পর্যন্ত পৌঁছে যাই।
ঘর থেকে বেরিয়ে যাই।
আর ওইখানে আমার M S music M S music প্রজেক্টের গান ছিল মোটামুটি তিনটে, কাজলদার লেখা গান।
হুম হুম
তো সেই গানগুলা রেকর্ডিং করলি। সেই সময়ে ওইখানে উপস্থিত ছিলেন সাজদা,
<laughs> আচ্ছা, খুঁজতে যাই না খুঁজাই পাই।
বুঝলেন? হ্যাঁ, সাজদা ছিলেন। তো সাজদার কানে লাগলো গান
হ্যাঁ
যে মোটামুটি একটা ভালো।
হুম
তো ওই সুভাষ দা এম এস মিউজিক যে মালিক, ওনার গান করলি।
হ্যাঁ,
তারপর সাজদা বললেন যে ভাই আমার দুটো গান করো। দাদা ঠিক আছে। তো সেই সময়ের গান হামকে ভুলে যারে পাগলা জনমের মতন। তখন কণিকাদি ছিলেন না ওখানে, একাই ছিলি।
ওয়াও, আচ্ছা, একাই।
হ্যাঁ, তো হ্যাঁ পরে তো ভগবানের কৃপা বলুন বা পাবলিকের, পাবলিকের তো আশীর্বাদ নিশ্চয়ই আছে।
পরে কোন রিকার ভয়েসটা নেওয়া হয়েছে। চলো গানটা শুনবো, তারপর বাকি সব কিছু কথা হবে।
হ্যাঁ, গানটা এই ধরনের প্রথম ফিমেল লাইন আছে।
হুম
তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা আমি করব কি এখন,
হ্যাঁ,
তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি এমন তোর কি ছিলি রে দুশ্মন, ও তুই স্বামীর ঘরে যা রে সাথী থাকিস সুখে, বারে বারে মনে পড়ে তোর এই শাসন, তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী, খুঁজলেও পাবি নাই মনে পড়বে কি যখন, তুই হামকে ভুলে যারে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে দিল বিহা আমি করব কি এখন, তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি এমন তোর কি ছিলি রে দুশ্মন, শুধু তোকে ভালোবাসেছিলি তোকেই জীবন মানেছিলি, জানে শুনে মারলি বানাই আমারই বুকে, বাঁচব একা কেমন করে তোর বিরহে যাব মরে, দিনে রাইতে বইছে জলে আমারই চোখে আমারই চোখে, ভুল বুঝিস না রে কি বলে বুঝাবো তোকে, আজি আমি পরবাসী আর অন্য রে স্বজন, শুধু তুই পাশে নাই আজ রে আমার মদেই সাথী, এমনি ভাবে কাটাই দিব সারাটা জীবন, তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন। আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন? তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি মন? তোর কি ছিলি রে দুশ্মন, তোর কি ছিলি রে দুশ্মন, তোর কি ছিলি রে দুশ্মন।